পরিযায়ী শ্রমিকদের জন্য আশীর্বাদ, এবার প্রত্যেকে পাবে পাঁচ হাজার টাকা শ্রমশ্রী। হ্যাঁ বন্ধুরা, এই শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা করে পেতে অবশ্যই ভিডিওটা দেখুন। আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এই প্রকল্পটি কি, এই প্রকল্পে কি কি সুবিধা পাবেন, এই প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, এছাড়া কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব এই প্রকল্পটি কি। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। শ্রমশ্রী নামক এই নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বা যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোই হলো মূল উদ্দেশ্য। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তাই করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই উদ্যোগ এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পরিযায়ী শ্রমিকদের জন্য এই শ্রমশ্রী প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা দৈনিক মজুরিতে কাজ করে থাকে এই পরিযায়ী শ্রমিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্যটা একটু জেনে নিই। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো এবং রাজ্যে নতুন কাজ খুঁজে পেতে সহায়তা করা। অনেক সময় শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে আর্থিক সংকটে পড়েন এবং তাদের পরিবারের ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে সরকার সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেবে, যাতে তারা রাজ্যে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পে একাধিক সুবিধা আছে এবং এই সুবিধাগুলো কি আমাদের জানতে হবে এবং তারপরেই আমরা জানবো এই সুবিধা পেতে কি কি ডকুমেন্ট লাগবে, এছাড়া কিভাবে অনলাইনে আবেদন করবেন, এই সমস্ত বিষয়টা জানো। তাই বলবো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার চলে আসি কি কি সুবিধা পাবেন আপনারা। শ্রমশ্রী প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকরা নিম্নলিখিত আর্থিক সহায়তা পাবেন। কি পাবেন? এককালীন সহায়তা আর মাসিক ভাতা। এককালীন সহায়তা কি কি পাচ্ছেন? ভিন রাজ্য থেকে ফিরে আসার যাতায়াত খরচ হিসেবে প্রত্যেক শ্রমিককে এককালীন পাঁচ হাজার টাকা প্রদান করা হবে এবং মাসিক ভাতা রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত শ্রমিকদের মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। বোঝা গেল, যারা ভিন রাজ্য থেকে ফিরে আসছে পরিযায়ী শ্রমিক, তারা নিজের রাজ্যে ফিরে আসার পর, মানে পশ্চিমবঙ্গ রাজ্যে ফিরে আসার পর যতক্ষণ না কাজ পাচ্ছেন তারা মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবে। এই ভাতা সর্বোচ্চ এক বছর পর্যন্ত পাওয়া যাবে অথবা যতদিন না সরকার তাদের কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে। এছাড়াও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা আপনারা পেতে পারেন। কীরকম? আর্থিক সহায়তা ছাড়াও শ্রমশ্রী প্রকল্পের অধীনে শ্রমিকদের জন্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা ব্যবস্থা করেছে। কি আছে? প্রশিক্ষণ ও কর্মস্থান, মানে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ ও কর্মস্থান। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের অধীনে স্বনির্ভরতার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুবিধা পাওয়া যাবে। বোঝা গেল। শিক্ষা ও স্বাস্থ্য। শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে কী কী সুবিধা পাবেন? পরিযায়ী শ্রমিকদের সন্তানদের পড়াশোনার জন্য স্কুলে ভর্তি ও স্কলারশিপের ব্যবস্থা করা হবে। পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাও নিশ্চিত করা হবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য এক নতুন দিশা দেখাবে এবং তাদের সামাজিক ও আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। এই প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে জানবো। প্রথমত Aadhaar card, PAN card, domicile certificate, mobile number, bank passbook, migrant worker declaration form, passport size photo, এছাড়াও অন্যান্য কিছু তথ্য লাগবে। বন্ধুরা, এই শ্রমশ্রী প্রকল্পে কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে আমি ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো, সেইটা সেখানে আমি ডিটেলে প্রত্যেকটা ডকুমেন্টের তথ্য আমি তুলে ধরবো। চলুন এবার চলে আসি, জেনে নিই কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। কি কি? আবেদনকারীকে অবশ্যই West Bengal migrant workers welfare scheme দু হাজার তেইশ এর অধীনে নথিভুক্ত হতে হবে। শুধুমাত্র যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছে তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। আর আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ করে। এবার জেনে নিই কীভাবে আবেদন করবেন। আবেদন প্রক্রিয়া। শ্রমিকদের সুবিধার জন্য সরকার অনলাইন ও অফলাইন দুভাবেই আবেদন করার সুযোগ রেখেছে। অনলাইনে আবেদন করার জন্য শ্রমিকরা সরাসরি triple W dot Karmasathi P S W B labour dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। ভবিষ্যতে এই প্রকল্পের জন্য একটি পৃথক ওয়েব পোর্টালও চালু করার পরিকল্পনা নিয়েছে সরকার। বর্তমানে যেটা আমি বলে দিই, একটা অ্যাপ লঞ্চ হয়েছে, আমি অ্যাপের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই অ্যাপ থেকেও আপনারা নিজের মোবাইল থেকেও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। অফলাইনে আবেদন কী হয়? যে সমস্ত শ্রমিকদের অনলাইন আবেদন করতে অসুবিধা হবে তাদের জন্য রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্থানে বিশেষ ক্যাম্পের আয়োজন করেছেন এবং ওই ক্যাম্পগুলিতে গিয়েও আপনারা অফলাইনে আবেদনপত্র বা আবেদন ফর্ম আছে, এই ফর্মটা জমা দিয়ে দিতে পারবেন। শ্রমশ্রীর যে প্রকল্প, এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা দিন আনা বা ডেইলি ওয়েজেসের, মানে আমরা যেটা সহজ সরল ভাষায় দৈনিক মজুরিতে জীবিকা তাদের জীবন অতিবাহিত করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইটা আরও তথ্য পেতে এবং এই এই শ্রমশ্রী প্রকল্পটি কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন বা ফোনের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাইছেন সেই ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এ বিষয়ে ডেডিকেটেড একটা ভিডিও দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।